দক্ষিণ এশিয়ার রাজনীতিতে অশান্তির বাতাস আরও ঘন হল। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের কণ্ঠে উঠে এলো এক ভয়াবহ হুঁশিয়ারি। তার ভাষায়, ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণ শেষ করে তাহলে আর পাকিস্তান অপেক্ষা করবে না, দশটি মিসাইল ছুড়ে বাঁধ ধ্বংস করে দেবে। এই হুমকি পারমাণবিক আগুনের সংকেত যদি সত্যিই বাস্তবে পরিণত হয়, তবে শুধু দুই দেশ নয়, গোটা অঞ্চলের ওপর নেমে আসবে ভয়াবহ ধ্বংসের ছায়া। বিশ্বজুড়ে শক্তি সমীকরণের ভারসাম্য ফের একবার নড়ে চড়ে বসবে। পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ যখন মুখোমুখি হয়, তখন শান্তি উড়ে যায় সে অঞ্চল থেকে। মাত্র দুই মাসের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্র সফরে গেছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। সেখানে তিনি দেশটির রাজনৈতিক ব্যক্তিত্ব ও বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। ফ্লোরিডার টাম্পায় আয়োজিত এক অনুষ্ঠানে ভারতের প্রতি কড়া বার্তা দেন তিনি। আসিম মুনির বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমাদের ধ্বংস হচ্ছে, আমরা শুধু নিজেদের পতনে থামব না, বরং বিশ্বের অর্ধেককেও সঙ্গে নিয়ে ধ্বংস হব। এই বক্তব্য থেকেই বোঝা যায় তিনি পারমাণবিক যুদ্ধের দিকেই ইঙ্গিত করছেন। তার ভাষায়, পাকিস্তান এমন অবস্থায় গিয়ে দাঁড়াবে না যেখানে নিজেদের পতন একমাত্র সমাধান, বরং একে সামনে রেখে বিশ্বব্যাপী বড় ধরনের ধ্বংসের পথ উন্মুক্ত করবে। উনিশশো ষাট সালের দশকে বিশ্বব্যাংকের সহায়তায় ভারত ও পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে সিন্ধু নদ অববাহিকার তিনটি নদীর পানি পাকিস্তানকে দেয়া হয়। দীর্ঘদিন ধরে এই নদীর পানি নিয়েই দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। চলতি বছরের এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর থেকে ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদ চুক্তি বাতিল করে দেয়। ভারত ঘোষণা করে তারা সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেবে না। এই সিদ্ধান্ত পাকিস্তানের জন্য ছিল এক ধরনের জলবিচ্ছিন্নতা এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
সম্প্রতি ভারত সিন্ধু নদে বাঁধ নির্মাণ শুরু করেছে। এই প্রকল্প সম্পন্ন হলে সিন্ধুর পানি নিয়ন্ত্রণ আরও শক্তিশালী হবে ভারতের হাতে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির জানিয়েছেন, তারা বাঁধ নির্মাণ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তবে যখনই বাঁধটি সম্পূর্ণ হবে তখনই তারা দশটি মিসাইল নিক্ষেপ করে সেটি ধ্বংস করে দেবে। তিনি আরও বলেন, সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলেরও কোনো অভাব নেই। এই মন্তব্যে শুধু জলবিচ্ছিন্নতা নয়, সামরিক সংঘাতের সম্ভাবনাও স্পষ্ট হয়ে উঠেছে। পাকিস্তানের এই স্পষ্ট হুঁশিয়ারি দক্ষিণ এশিয়ার উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। Afrida Ifrat, news twenty four.